বেশিরভাগ বাঙালি চিকেন খেতে বেশ পছন্দ করে। ছুটির দিন তো চিকেন ছাড়া চলেই না, তবে রোজ রোজ একই স্বাদের চিকেন কষা খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। তাই আজ বিহারের একটি জনপ্রিয় চিকেন রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, যার নাম dehati Chicken. যার জন্য সবার প্রথমে চুলায় কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে এর মধ্যে মাঝারি সাইজের 4টে আলু দু টুকরো করে কেটে এরপর তেলের মধ্যে দিয়ে একটু উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। চিকেনের এই রেসিপিটা সর্ষের তেলেই বেশি ভালো হয়, তাই চেষ্টা করবেন সর্ষের তেলেই এই রান্নাটা করার জন্য। আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নিলাম। এরপর বাকি তেলের মধ্যে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিলাম। আমি চিকেনটা আধ ঘন্টা আগে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। আর চিকেনের পিসগুলো কিন্তু আমি খুব বেশি বড় করিনি, একটু ছোটই রেখেছি। মাঝারি আছে 2 থেকে 3 মিনিটের মতো উল্টে পাল্টে একটু ভেজে নিয়েছি। এবারে চিকেনগুলো আমি তেল থেকে তুলে নেব। এরপর বাকি তেলেই আমি রান্নাটা করব। এর মধ্যে দিয়ে দেব কিছু গোটা গরম মশলা ফোড়ন। এর মধ্যে আমি নিয়েছি 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, একটা বড় এলাচ, 4টে থেতো করা ছোট এলাচ, ছোট দু টুকরো দারচিনি আর 3-4টে নিয়েছি লং, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে 10-12 সেকেন্ডের মতো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 5টে আস্ত রসুন। রসুনটা দিয়ে মাঝারি আছে 1.5-2 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে অনবরত নেড়ে চেড়ে একটু লালচে হওয়া অবধি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কিছু মশলা। এর মধ্যে আছে আস্ত একটা রসুন একটু থেতো করে নিয়েছি, আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর নিয়েছি 6-7টা শুকনো লঙ্কা বাটা। পেঁয়াজ আর রসুনটা কিন্তু আমি একদম মিহি করে বাটিনি, একটু আস্তে আস্তেই রয়েছে। এবারে মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। এবারে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম 1 চামচ থেকে একটু বেশি হলুদের গুঁড়ো আর 1.5 চা চামচ দিয়ে দেব ধনের গুঁড়ো। এবারে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। 4-5 মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা আলুর টুকরোগুলোও দিয়ে দিলাম। এই রান্নাটার স্বাদ কিন্তু কষানোর উপরই নির্ভর করে, তাই একটু সময় বেশি নিয়ে মাঝারি আঁচে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হয়।
দেখুন মশলাটা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে আর মশলা থেকেও তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আরও 2 মিনিটের মতো মশলা সহ আলুটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা চিকেনটাও এর মধ্যে দিয়ে দেব। এরপর চিকেন সহ মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর আপনি যদি আজ আমার আইডিতে নতুন হয়ে থাকেন তাহলে এরকম লোভনীয় সব রেসিপি পেতে অবশ্যই আইডিটাকে একটু ফলো করে রাখবেন। এর মধ্যে আরও একটু নুন লাগবে, তাই আমি আরও একটু নুন দিয়ে দিলাম। নুনটাও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আমি রান্নায় সবসময় গরম জল ব্যবহার করতে চেষ্টা করি। গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। এই চিকেনটা কিন্তু কষানোর মধ্যেই হয়ে গেছে। ঝোলটা দিয়ে মাঝারি আছে আরও 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এটা কিন্তু প্রায় আমার হয়ে এসেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা ধনেপাতা কুচি। এরপর দিয়ে দেব হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো। এরপর আরও 2 মিনিটের মতো একটু নেড়েচেড়ে রান্না করে নিলে একেবারে তৈরি সুস্বাদু dehati Chicken. এরপর গরম গরম ভাত হোক কিংবা রুটির সঙ্গে এটা পরিবেশন করুন, খুবই ভালো লাগে খেতে। আর চিকেনের একঘেয়েমি কাটাতে অবশ্যই আপনারা একবার এভাবে রান্না করে দেখতে পারেন। আশা করছি আমার এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।